আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তিনটি অফার শেয়ার করব, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখে অফার তিনটে জয়েন করে নেবেন। আর যারা অলরেডি জয়েন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন এ টু জেড, কারণ অফার তিনটি আবারও বলতেছি legit offer, hundred percent legit offer. এবং যে প্রজেক্টগুলো আমি দেখলাম এই অফার তিনটি, তো মোটামুটি প্রজেক্টগুলো খুবই ভালো একটা প্রজেক্টের মধ্যে আছে এবং এইখান থেকে আমরা যে বোনাসটা পাবো সেটা মোটামুটি ভালো একটা বোনাস আমরা পাবো। সো প্রত্যেকে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে অফার তিনটে জয়েন করে নেবেন। দেন শুরুতে যে অফারটি শেয়ার করে দিব, এখান থেকে আমাদের যে টোকেনটা দিবে সেটা হচ্ছে পাঁচটা বিএসআর টোকেন দিবে, যার ভ্যালু তারা এখান থেকে রেখেছে পাঁচ ডলার। সো এখান থেকে মূলত তারা এই টোকেনটা দিবে প্রথম বিশ হাজার জনকে, যারা প্রথম বিশ হাজার জনের মধ্যে থাকবে তারাই শুধুমাত্র এখান থেকে টোকেনটা পাবে। আর যারা বিশ হাজারের পর জয়েন করে নেবে তারা কিন্তু এখান থেকে কোনো প্রকার টোকেন পাবে না। তো অবশ্যই প্রত্যেকে একটু দ্রুত সময় জয়েন করে নেবেন এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই অফারতে জয়েন করে নেবেন। সো এখানে সিম্পল কিছু টাস্ক রয়েছে, শুরুতে লিঙ্কে ক্লিক করে দিবেন, টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এগুলো জয়েন করে নেবেন। জয়েন করার পর এখান থেকে আপনাকে যে বলবে টেলিগ্রাম আপনাদের ইউজার নেম, তারপর টুইটার ইউজার নেম এগুলো দিয়ে দেবেন, প্রত্যেকটা স্টেপ দিয়ে দেবেন। তারপর এখান থেকে সবার শেষে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা দিয়ে দেবেন, দেওয়ার পর কিন্তু আপনার এখানে কাজটা কমপ্লিট। সো প্রত্যেকেই অফারটা জয়েন করে নেবেন, এই অফারটা কিন্তু খুবই একটা ভালো অফার, সো কেউ মিস করবে না। প্রত্যেকেই একটু কষ্ট করে হলেও অফারের এই জয়েন করে নেবেন। এবং দ্বিতীয় যে অফারটি এখানে রয়েছে, সো প্রত্যেকে এই দ্বিতীয় অফারে জয়েন করে নেবেন, কারণ এই অফারটা দেখলাম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অফার। কারণ এই অফারের যে প্রজেক্টটা আমি দেখলাম, তো প্রজেক্টটা খুবই একটা ভালো প্রজেক্টের মধ্যে আছে, সো এইটা কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। তো শুরুতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পোস্টটা এখানে দেওয়া রয়েছে, এগুলো সব লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পাবেন, তো এখান থেকে আপনি দেখে নেবেন। দেন এইখান থেকে পোস্টের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেয়ার করে দিয়েছি যে এখানে প্রথম যে এক লাখ মেম্বার জয়েন করবে তারাই শুধুমাত্র এখানে রিওয়ার্ডটা পাবে। তো তারা বলতেছে এইখান থেকে আমাদের যে রিওয়ার্ডটা দিবে সেটা হচ্ছে যে দশ ডলার। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রত্যেকে অফারটা জয়েন করে নেবেন। আর এইখান থেকে আপনাকে যে অ্যাড্রেসটা সাবমিট করতে হবে বা আপনাকে যে পেমেন্টটা করবে সেটা হচ্ছে যে টিআরএক্সের মধ্যে আপনাকে পেমেন্টটা করবে। টিআরএক্স বলতে আপনার টিআরসি টোয়েন্টির যে ইউএসডিটিটা রয়েছে সেখানে কিন্তু তারা মোটামুটি পেমেন্টটা করে দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি কিন্তু পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি যে আমাদেরকে কিন্তু টিআরএক্সের মধ্যে পেমেন্টটা করবে এবং টিআরসি টোয়েন্টির ইউএসডিটির মধ্যে কিন্তু পেমেন্টটা করে দিবে। সো অবশ্যই প্রত্যেকে এখানে জয়েন করে নেবেন। জয়েন করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লেম ফ্রি ইউএসডিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে সরাসরি আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি কাজগুলো স্টেপ বাই স্টেপ করে ফেলবেন। সো সিম্পল টাস্ক, তো এই টাস্কগুলো আপনারা মোটামুটি সবাই পারবেন, যারা এয়ারড্রপে জয়েন করেন হরহামেশা তারা কিন্তু অবশ্যই এই টাস্কগুলো পারবেন।
দেন এটা দেখিয়ে দিলাম না, প্রত্যেকে অবশ্যই এখান থেকে জয়েনটা করে নিন, ভালো একটা অফার, কেউ মিস করবেন না। সো সবার শেষে যে অফারটি শেয়ার করবো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি অফার। সো এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে বা এখানে যে আমাদের টোকেনটা দিবে সেটা হচ্ছে যে মোটামুটি এপিএক্স টোকেনটা আমাদেরকে দিবে এখান থেকে। তো এটার ভ্যালুটা নির্ধারণ করে দিয়েছে দশ ডলার। সো ভালো একটা প্রজেক্ট, আর এটা কিন্তু প্যানকেক সোয়াপে কিন্তু লিস্টেড আছে। সো লিস্টেড যেহেতু অফার, সো আমরা কেউ মিস করবো না, প্রত্যেকে জয়েন করে নিব। শুরুতে এখানে কিন্তু টাস্কগুলো একটু ঝামেলা আছে, সো আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি এখানে স্টেপ বাই স্টেপ। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক ক্লেম হেয়ারে ক্লিক করে দিবেন। ক্লেম হেয়ারে ক্লিক করার সঙ্গে দেন ক্লিক করার পর এখান থেকে শুরুতে স্টার্টে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে আপনাকে বলবে যে কতগুলো তারা সিস্টেম দিয়েছে বা এখানে যে কন্ডিশন আছে, সো কন্ডিশনগুলো তারা দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কন্ডিশনগুলো পড়তে পারেন আপনারা। তো আমি আপনাদের যেহেতু বুঝিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে কন্ডিশনগুলো বলার বা ওগুলো কোনো পড়ার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আপনি এখানে শুরুতে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সরাসরি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। এইখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, নিচে ব্যাকে চলে আসবেন। আবার এইখান থেকে গ্রুপটা রয়েছে, গ্রুপে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে গ্রুপটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফলো আস অন টুইটার, তো ফলো টুইটারে ফলো করে দিবেন। দেন ওইখান থেকে রিটুইট করবেন এবং রিটুইট করার সময় অবশ্যই তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। দেন এখন যে টাস্কটা শেয়ার করবো এই টাস্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টাস্ক, এই টাস্কটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এইখান দেখতে পাচ্ছেন যে ভিজিট our website, দেন এইখান থেকে আরেকটি টাস্ক আছে visit the website of our partner ল্যান্ডার্ন। তো এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমরা ফেসবুকের টাস্কটা কমপ্লিট করে নেবেন, প্রত্যেকে লাইক করবেন এবং ওইখান থেকে ফলোটা করে নেবেন। তো এটা ফেসবুকের টাস্কটা কিন্তু ম্যান্ডেটরি না, এটা করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই, কিন্তু ওয়েবসাইটের টাস্কটা আপনাকে অবশ্যই করতে হবে। ওয়েবসাইটের টাস্কটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে শুরুতে এখানে ভিজিট আর ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এইখান থেকে সরাসরি আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, সো এইখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস একটা দিতে বলতেছে, এইখান থেকে আপনি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো জিমেল অ্যাড্রেস দেওয়ার পর এইখান থেকে বলবে যে জয়েন ওয়েট লিস্ট, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে নিচে সাকসেসফুল লেখা চলে আসবে। সো এইখান থেকে আপনি সিম্পলি এখন ব্যাকে চলে যাবেন। দেন ব্যাকে চলে আসার পর এইখান থেকে আপনাদের কাজটা কমপ্লিট। সেম প্রসেসে আপনি কি করবেন, এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ছয় নম্বর, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে ওপেনে ক্লিক করে দেবেন। আবার আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। ওইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে সেম প্রসেসে আপনি এখানে একটা জিমেল অ্যাড্রেস দিবেন। যে জিমেল অ্যাড্রেসে প্রথমে দিলেন সেই জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে সিম্পলি ডানে ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনার সাকসেসফুল লেখা চলে আসবে। এখান থেকে আপনি সিম্পলি ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাকে বলবে সাবমিট my details, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের টুইটার যে ইউজার নেমটা রয়েছে টুইটার ইউজার নেমটা সিম্পলি এখান থেকে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনাদের যে ফেসবুকে আপনি ফলোটা করলেন সেই ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে বলবে যে আপনি যে জিমেল ওখানে দিলেন, অর্থাৎ ভোট দিলেন যে জিমেল বা ওখান থেকে যে জিমেলটা সাবমিট করলেন সেই জিমেলটা এখানে আপনাকে দিতে বলবে। তো ওই জিমেলটা আপনি সেমভাবে এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাকে বলবে যে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেস দিতে, তো সেক্ষেত্রে আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। তারপর এখান থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা সিম্পলি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে বলবে যে কংগ্রাচুলেশন। সো আমাদের কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট। দেন এখান থেকে আমাদের কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা কিন্তু এখানে তারা দিয়ে দেবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টোকেনটা এখানে পেয়েছি APX token. সো এই টোকেনের ভ্যালু যেহেতু মোটামুটি এখন ভালো আছে, তো এটা লিস্টেড অফার, কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর অফারটা দেখলাম ভালো একটা অফার এবং লেজিট অফার। সো এই তিনটি অফার শেয়ার করলাম, এই তিনটি অফার কেউ মিস করবে না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও এই অফার তিনটিতে জয়েন করে নেবেন। এবং এইখান থেকে যে টাস্কগুলো আমি দেখিয়ে দিলাম, এই টাস্কগুলো অবশ্যই আপনি স্টেপ বাই স্টেপ করবেন। এখান থেকে যদি আপনি টাস্কগুলো স্টেপ বাই স্টেপ না করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। তো অনেকে কিন্তু এয়ারড্রপে কাজ করে কিন্তু পেমেন্ট পায় না। তো আসলে আপনি যে টাস্কগুলো মিস করেন সেই মিসের কারণে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পান না। তো অবশ্যই প্রত্যেকে একটু কষ্ট করে হলেও সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আর যেগুলো টাস্ক ম্যান্ডেটরি না, অপশনাল, ওইগুলো না করলে কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকের টাস্কটা অপশনাল, তো করতে পারেন না করতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু যেগুলো ম্যান্ডেটরি টাস্ক ওগুলো আপনার অবশ্যই আপনাকে করতে হবে। যদি ওইগুলো টাস্ক কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। সো আশা রাখছি প্রত্যেকটা স্টেপ আপনারা বুঝতে পেরেছেন। সো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন এরকম অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন অবশ্যই। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেননি, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, ওখানে জয়েন করে নেবেন। যত প্রকার হেল্প লাগলে আমি হেল্প আপনাকে করার চেষ্টা করবো এবং আমাকে ইনবক্স করলেও কিন্তু আমি আপনাকে সব প্রকার হেল্পগুলো করে দিব। সো আশা রাখছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যে তিনটি অফার শেয়ার করলাম এই তিনটি অফার কেউ মিস করবেন না, একটু কষ্ট করে হলেও অফার তিনটে জয়েন করে নেবেন। আর এইখান থেকে গতকাল একটা অফার শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে ডাব্লিউ এস ডাবল পি। তো এই টোকেনটা লিস্টেড হলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জানিয়ে দেবো, ওখান থেকে আপনারা তখন সেল দিতে পারবেন হটবিটে। সো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।